আমাদের সেই ঐতিহ্যবাহী বিশাল বাগান এখন সেই একটি দুর্দান্ত টুর্নামেন্ট ক্রিকেট ম্যাচ সম্পন্ন হলো। আমার পাশে আছে জেতা দলের ক্যাপ্টেন তাহসিন এবং আমার পাশে আছে হারা দলের ক্যাপ্টেন ফাহাদ আমিন। এখন আমি তাদের মনের অনুভূতিটা একটু শুনতে চাচ্ছি। এখন হারা দলের ক্যাপ্টেন ফাহাদ আমিন, আপনি কিছু বলেন, আপনার অনুভূতিটা এখন কেমন?
আমরা খুব চেষ্টা করেছিলাম জেতার জন্য, আমাদের প্লেয়ার খুবই ভালো খেলেছে, কিন্তু আমরা প্রত্যাখ্যাতভাবে আমরা হেরে গেছি। এতক্ষণ ধরে এত চেষ্টা করলাম আমাদের টিমকে জেতানোর, কিন্তু আমি পারলাম না। আমি হতাশ, আমি খুবই হতাশ। So sad and uh, the Berbaradi Lampara uh, cricket teams, and um, we profound uh, the Berbaradi Lampara, and um, this is the uh, commentary and Sambhai. We are really sorry. This is match. I am the uh, so sad.
হ্যাঁ, আমরা বুঝতে পারলাম আপনার মনোভূতি এখন অনেক খারাপ, তবে চেষ্টা করেন ভবিষ্যতে আবার খেলার জন্য এবং ভবিষ্যৎ ম্যাচ চেষ্টা করার জন্য।
Yeah, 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 yeah. I the next match uh, will the winning the teams and uh, win the match.
হ্যাঁ, ধন্যবাদ আপনার বক্তব্যের জন্য। এখন আমরা জিতা দলের ক্যাপ্টেন আমাদের সেই স্বাস্থ্য ভাই তাহসিন, তার কাছে আমরা এখন চাচ্ছি যে আপনার মনোভূতিটা এখন কেমন, আপনার মনে অনুভূতিটা আমাদেরকে একটু জানান, এখন আমরা কিছু শুনি।
আলহামদুলিল্লাহ, আমরা যে ম্যাচটা জিততে পেরেছি এটা হলো আমাদের সৌভাগ্য যে এই ম্যাচটা আমরা জিতে গেছি। আমাদের দলে সে এইসব ম্যান আছে বলে আমরা জিতে গেছি, কিন্তু আমি একা এই ক্যাপ্টেন বলে ভাই এসব না, প্লেয়ারের ভাই মন বোঝে খেলা করতে হবে, চাপ দিতে হবে না। আপনি ইনশাল্লাহ হারা দলের ক্যাপ্টেনকে আমি বলছি যে ক্যাপ্টেন আপনারা আবার ভালো করে খেলবে খেলবেন, পরবর্তীতে আপনারা আবার চান্স পাবেন।
হ্যাঁ তাহসিন, আপনি কি আর কিছু বলতে চান?
What is your cricket? My love your cricket. My favorite of cricket. It is your like of Berbari Elampara Bagan and cricket মাঠ অফ।
হ্যাঁ, ধন্যবাদ তাহসিন। জিতা দলের ক্যাপ্টেনকে অসংখ্য ধন্যবাদ তার এই সুন্দর বক্তব্যটা দেওয়ার জন্য। এখন আমাদের এই বিশাল খেলার সেই প্রধান অতিথি হচ্ছে আমাদের সবার প্রিয়, প্রাণের প্রিয়, আমাদের সকলের একমাত্র প্রিয় ভাইস্তে তৌফিক হাসান। হ্যাঁ, এবার আপনাকে আমরা এই আমাদের জয়ী টিমের ক্যাপ্টেনকে পুরস্কার তুলে দেওয়ার জন্য আহ্বান করছি। ক্যাপ্টেন, এই সবাই হাততালি, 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 হাততালি। ধন্যবাদ আমাদের প্রধান অতিথিকে, আমাদের ধন্যবাদ আমাদের প্রধান অতিথিকে আমাদের জয়ী দলের ক্যাপ্টেনের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
কাঠের ব্যাট। হ্যাঁ হ্যাঁ, জিতা দল কাঠের কাঠের ব্যাট হারা দল।
আপনি এবার আমাদের হারা দলের ক্যাপ্টেনকে পুরস্কার দেবে আমাদের সবার ছোট ভাই, আমাদের সেই দুর্দান্ত প্লেয়ার সম্পদ। তুমি এসো, এসে আমাদের হারা দলের ক্যাপ্টেনকে পুরস্কার দিয়ে দাও। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের এই বিশাল খেলায় থাকার জন্য এবং আমাদের এই ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ।